1908 সাল 1লা মে ওয়ার্নি স্টেশন থেকে গ্রেপ্তার করা হলো ক্ষুদিরাম বসুকে। ব্রিটিশ প্রশাসনের হাইকমান্ড কলকাতার পুলিশ বাহিনীকে নির্দেশ দিল ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকির সাথে জড়িত সকলকে গ্রেপ্তার করার জন্য। 2রা মে কলকাতার ব্রিটিশ প্রশাসনের পুলিশ 8-8টি স্থানে খানাতল্লাশি চালায়। কলকাতার মুরারিপুকুরের বাগানবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছিল বারীন্দ্র কুমার ঘোষ, উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়, উল্লাসকর দত্ত ও নলিনীকান্ত গুপ্ত সহ 14 জনকে। আলিপুর মামলার শুনানি শেষ হয় 1909 সালের 13ই এপ্রিল এবং মামলার রায় ঘোষণা হয় 6ই মে। মামলার রায়ে 36 জন আসামির মধ্যে বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ এবং বিপ্লবী উল্লাসকর দত্তকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অন্য 17 জনকে বিভিন্ন মেয়াদে দ্বীপান্তর ও কারাদণ্ড প্রদান করে। আদালতের রায়ের বিরুদ্ধে বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ ও বিপ্লবী উল্লাসকর দত্ত 13ই মে এবং অন্য 17 জন 17ই মে হাইকোর্টে আপিল করেন। আপিল মামলার বিচারক ছিলেন কন্ডর্ফ ও জেনিংসন। উক্ত রায়ে বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ এবং বিপ্লবী উল্লাসকর দত্তের ফাঁসির আদেশ রদ করে যাবজ্জীবন দ্বীপান্তর দেন। বিপ্লবী উল্লাসকর দত্ত ছিলেন অগ্নিযুগের উষালগ্নের সশস্ত্র বিপ্লবীদের মধ্যে অন্যতম বিপ্লবী। দেশ ও মাতৃকার স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। যৌবনের শুরুতে সশস্ত্র বিপ্লববাদী দল যুগান্তরের সাথে যুক্ত হন। ব্রিটিশদেরকে মোকাবিলা করার জন্য উল্লাসকর দত্তই বাংলায় প্রথম বোমা তৈরি করেন, যে বোমা ক্ষুদিরাম কিংসফোর্ডের গাড়ি লক্ষ্য করে নিক্ষেপ করেছিলেন। 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হলে উল্লাসকর দত্ত এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বিলাতি পোশাক ছেড়ে ধুতি পরা সাধারণ বাঙালির জীবনে ফিরে আসেন। 1906 সালের দিকে তিনি বেশ কিছু যুবক নিয়ে এলাকায় গড়ে তোলেন এক বিপ্লবী দল। এই দলটির ঘাঁটি স্থাপন করেন নিজের গ্রামের বাড়িতে। বাড়িতেই রাখতেন পিস্তল, বোমাসহ বিপ্লবীদের বিভিন্ন অস্ত্রশস্ত্র।
এই সময় একদিন উল্লাসকর দত্তের ছোট ভাই তার বিছানায় একটি বোমা পেয়ে তা বাড়ির সামনের বাগানে নিক্ষেপ করেন। ছোঁড়া মাত্রই বিকট শব্দে বোমাটি ফেটে যায়। এই শব্দ অদূর গ্রামেও ছড়িয়ে পড়ে। এর ফলে শুরু হয় পুলিশি তৎপরতা। পুলিশি তৎপরতার কারণে উল্লাসকর দত্ত আত্মগোপন করেন কলকাতার মানিকতলার মুরারিপুকুর পাড়ের বাগান বাড়িতে। বিপ্লবী অরবিন্দ ঘোষের অনুপ্রেরণায় ও তার ভ্রাতা বারীন্দ্র কুমার ঘোষের নেতৃত্বে কলকাতার 32 নম্বর মুরারিপুকুরে তৈরি হয় সশস্ত্র বিপ্লবী অনুশীলন সমিতি বা গুপ্ত সমিতি। বাড়িটি ছিল বারীন ঘোষদের পৈতৃক সম্পত্তি। সশস্ত্র বিপ্লবী বারীন ঘোষ তার দলের আখড়া গড়েছিলেন এই মুরারিপুকুরের বাগান বাড়িতে। এই বাগান বাড়ির মাঝখানে ছিল ছোট ধরনের একটি পাকা বাড়ি। বাড়িটির চতুর্দিকে ছিল গাছপালা। বড় দাদা অরবিন্দ ঘোষ এবং অপর দুই ভাই মনমোহন ঘোষ ও বিনয় ঘোষ এই বাগান বাড়িটিতে বসবাস করতেন। অরবিন্দ ঘোষ ছিলেন বিপ্লবীদের শ্রদ্ধেয় তাত্ত্বিক নেতা ও স্বদেশী কাগজ বন্দে মাতরম পত্রিকার সম্পাদক। তার সঙ্গে পরামর্শ করেই বারীন ঘোষ, উল্লাসকর দত্ত, উপেন্দ্রনাথ ব্যানার্জি, হেমচন্দ্র ঘোষ, বাঘা যতীন, অবিনাশ ভট্টাচার্যর মতন বিপ্লবী নেতৃত্ব দলের নীতি নির্ধারণ করতেন। 1907 সালে 32 নম্বর মুরারিপুকুরের বাগান বাড়িটি হয়ে ওঠে সশস্ত্র বিপ্লবীদের মূল কেন্দ্র। এখানে বিপ্লবীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হতো। কুস্তি শিক্ষা, লাঠি খেলা, ছোড়া চালনা, পিস্তল চালনা, বোমা তৈরি সহ বোমা ফাটানোর শিক্ষা দেওয়া হতো। এই কেন্দ্রে সবসময় বেশ কয়েকজন বিপ্লবী কর্মী স্থায়ীভাবে বসবাস করতেন। ওই সময় বিপ্লবীরা ভাবলেন যে সমস্ত অস্ত্রশস্ত্র সহজে বহন করা যায় এবং যা নিয়ে সহজে চলাফেরা করা যায় তা দিয়ে ব্রিটিশ কর্মকর্তাদের ওপর আক্রমণ করা সহজ হবে। তাই তারা বোমা ও পিস্তলকে বেছে নিল অস্ত্র হিসাবে ব্যবহার করার জন্য। কাজেই বিপ্লবীদের প্রচুর বোমার প্রয়োজন হয়ে পড়ে, আর সেই বোমা তৈরির কারখানা করা হয় মুরারিপুকুরের ওই বাগান বাড়িতে। এ সময় বেশ কয়েকজন বিপ্লবী বোমা তৈরির প্রচেষ্টা ও গবেষণা কাজে নিয়োজিত হয়। মূল দায়িত্বে ছিলেন উল্লাসকর দত্ত ও হেমচন্দ্র দাস।
তাদের এ কাজে সহযোগিতা করেন প্রফুল্লচন্দ্র। অনেক চেষ্টার পর 1908 সালের শুরুর দিকে বিপ্লবী উল্লাসকর দত্ত ও বিপ্লবী হেমচন্দ্র দাস উচ্চ ক্ষমতা সম্পন্ন বোমা তৈরি করতে সফল হন। বোমা তৈরির পর এটিকে ফাটিয়ে পরীক্ষা করে দেখার পালা। একদিন বিপ্লবী উল্লাসকর দত্ত বললেন, ইউরেকা, সব ঠিক হয়েছে, এবার পরীক্ষা করার পালা। একটি বোমা ফাটিয়ে দেখতে হবে তার কার্যক্ষমতা। সিদ্ধান্ত হল, দেওঘরের নিকট একটি ক্ষুদ্র পাহাড়ের উপর নির্জন স্থানে বোমার কার্যকারিতা পরীক্ষা করা হবে। 1908 সালের ফেব্রুয়ারি মাসে বোমাটির সাথে নিয়ে পাঁচজন বিপ্লবী দেওঘর পাহাড়ে পৌঁছলেন। উক্ত বিপ্লবী দলে ছিলেন বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত, প্রফুল্লচন্দ্র চক্রবর্তী, বিভূতিভূষণ সরকার ও নলিনীকান্ত গুপ্ত। দিঘিরিয়া পাহাড়ের একবারে মাথার একটা পাথরের গায়ে ছুঁড়ে বোমার পরীক্ষা করার জন্য প্রস্তুত বিপ্লবীরা। পরিকল্পনা করা হয় পাহাড়ের গায়ে বোমা ছুড়বে বিপ্লবী প্রফুল্লচন্দ্র চক্রবর্তী, আর তার পাশে থাকবেন বিপ্লবী উল্লাসকর দত্ত। বোমা ছোড়ার সাথে সাথেই বিকট শব্দ তা ফেটে যায়। শব্দের সাথে সাথে জ্বলে ওঠে আগুনের ফুলকি এবং কিছুটা ধোঁয়া। বেশ কিছু দূর থেকে অন্য তিনজন বিপ্লবী বোমা ফাটার শব্দ শুনে এবং আগুন ও ধোঁয়া ভাব দেখে সাকসেসফুল, সাকসেসফুল বলে চিৎকার করে ওঠেন। কিছুক্ষণের মধ্যে তারা এগিয়ে এসে দেখেন প্রফুল্লচন্দ্রের মৃতদেহ পড়ে আছে উল্লাসকর দত্তের বুকের ওপর। তার কপালের এক পাশ চৌচির হয়ে ঘিলু বেরিয়ে পড়েছে। উল্লাসকর দত্ত আহত হয়েছেন। মৃত প্রফুল্লকে পাহাড়ে রেখে আহত উল্লাসকর দত্তকে নিয়ে বিপ্লবীরা চলে আসেন আস্তানায়। কলকাতায় বিপ্লবীদের একজন বিশ্বস্ত ডাক্তার ছিলেন ইন্দু মাধব মল্লিক। তার চিকিৎসায় দ্রুত সুস্থ হয়ে ওঠেন বিপ্লবী উল্লাসকর দত্ত। বোমা তৈরির পর বিপ্লবীদের তৎপরতা আগের চেয়ে অনেক বেড়ে যায়। বোমার কার্যকারিতা পরীক্ষার 3-4 মাস পর 1908 সালের 30শে এপ্রিল বিপ্লবী ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকীকে মজফ্ফরপুরে পাঠানো হয় অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য। দুর্ভাগ্যক্রমে কিংসফোর্ডের বদলে কেনেডি নামক এক ইংরেজ আইনজীবীর পত্নী ও কন্যা নিহত হয় বিপ্লবীদের বোমায়।
1908 সালের 1 মে ওয়ার্নি স্টেশন থেকে গ্রেপ্তার করা হলো ক্ষুদিরাম বসুকে। 2রা মে মুরারিপুকুরের বাগান বাড়ি সহ কলকাতার অন্যান্য স্থান থেকে 36 জন বিপ্লবীকে ব্রিটিশ পুলিশ গ্রেপ্তার করে। এদের নামে আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। বিচারে প্রায় সবাইকেই শাস্তি দেওয়া হয়। উল্লাসকর দত্ত ও বারীন্দ্র কুমার ঘোষকে যাবজ্জীবন দ্বীপান্তর দেওয়া হয়। দ্বীপান্তর হল আন্দামান সেলুলার জেলের আরেক নাম। ইংরেজ আমলে ভারতে বিশেষত বাংলার ব্রিটিশ বিরোধী বিপ্লবীদের আটক রাখার জন্য সবচেয়ে কুখ্যাত বন্দি শিবির। আন্দামান সেলুলার জেলের বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে যেসব বিখ্যাত বিপ্লবী বন্দি জীবনযাপন করেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন বারীন্দ্র কুমার ঘোষ, হেমচন্দ্র দাস, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সাভারকর ভ্রাতৃদ্বয়, গণেশ ঘোষ, অনন্ত সিংহ, লোকনাথ বল, উল্লাসকর দত্ত, মহারাজা ত্রৈলোক্যনাথ চক্রবর্তী প্রমুখ। নেতাজি সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ ফৌজ নিয়ে 1943 সালের 7ই নভেম্বর আন্দামান দ্বীপটিকে দখল করে স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেন। তিনি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নাম দেন শহীদ ও স্বরাজ দ্বীপপুঞ্জ। অবশ্য এই ঘটনার 2 বছর পর অর্থাৎ 1945 সালে ব্রিটিশ সরকার এই দ্বীপমালা পুনরায় দখল করে নেয়। তবে ততদিনে ভারতে ইংরেজ শাসনের সূর্য অস্তমিত যেতে থাকে। তাই তারা আন্দামান সেলুলার জেলের সব বন্দীকে মুক্তি দিতে বাধ্য হয়। বর্তমানে এই সেলুলার জেলটি অগ্নিযুগের বিপ্লবীদের স্মৃতি বিজড়িত জাদুঘরে পরিণত হয়েছে। বিপ্লবী উল্লাসকর দত্ত আন্দামান সেলুলার জেলে থাকাকালে সর্ষে পেশার ঘানিতে কাজ করা, প্রচণ্ড রোদে মাটি কেটে ইট বানানো, গাছ কেটে লকড়ি বানানো সহ আরো অনেক কাজ তাকে করতে হতো। ইত্যাদি কাজ করার পরও তার উপর চলত নানান ধরনের নির্যাতন। চলত দুহাত ওপরের দিকে তুলে দেওয়ালে বেঁধে দাঁড় করিয়ে রাখার মতন জঘন্য অত্যাচার। এই সমস্ত কারণে উল্লাসকর দত্ত অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তাকে তৎকালীন মাদ্রাজের পাগলাগারদে নিয়ে আসা হয়। সুস্থ হয়ে ওঠার পরও সেখানে শাস্তির মাত্রা আরো বেড়ে যায়। প্রতিদিন সকালে তার মাথা চট দিয়ে ঢেকে লোহার দণ্ড দিয়ে আঘাত করা হতো। এই আঘাতের কারণে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। এছাড়াও তাকে ইলেকট্রিক শকও দেয়া হতো।
1920 সালে তিনি মুক্তি পান। মুক্তি পাওয়ার পর আর তিনি সক্রিয় বিপ্লববাদী রাজনীতির সাথে যুক্ত হতে পারেননি। তার মূল কারণ ছিল দীর্ঘদিনের অত্যাচার নির্যাতনে তিনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ ছিলেন না। তার পুরোপুরি সুস্থ হয়ে উঠতে প্রায় এক দশক সময় চলে যায়। 1931 সালে আবারও তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাকে বিনা বিচারে 18 মাসের কারাদণ্ড দেওয়া হয়। মুক্তি হওয়ার পর তিনি আর রাজনীতিতে যুক্ত হননি। দ্বীপান্তরে যাওয়ার পূর্বেই বিপিন চন্দ্র পালের বিধবা মেয়ে লীলা দেবীর সঙ্গে তার বিয়ে হয়, কিন্তু আলিপুর মামলার রায়ের কারণে তাদের আর ঘর সংসার হয়ে ওঠেননি। 1948 সালে নিজের 63 বছর বয়সে এবং 58 বছরের স্ত্রীকে নিয়ে জীবনের বাকি দিনগুলো কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন উল্লাসকর দত্ত। তাকে নিয়ে উঠলেন রামমোহন লাইব্রেরির বারান্দায়। কিছুদিন ছিলেন বউবাজারের এক হোটেলেও। স্বাধীন ভারত সরকার কর্তৃক স্বাধীনতা সংগ্রামে অবদানের জন্য ভাতা মঞ্জুর করলে তিনি তা গ্রহণে অস্বীকার করেন। 3 বছর পর 1951 সালে তারা চলে যান শিলচরে। শেষ জীবনের 14টা বছর ওই শহরেই কাটান। তখন তিনি আর বিপ্লবী নন। ব্রিটিশ নির্যাতনে মানসিক ভারসাম্য হারানো এক উদাসী, সঙ্গে তার পক্ষাঘাতে পঙ্গু স্ত্রী। শিলচরের মানুষই তখন তাদের খাওয়া, থাকা, চিকিৎসার যাবতীয় দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু 1962 সালে লীলাদেবীর মৃত্যু হয়। তখন আর উল্লাস কর দত্তের কেউ ছিল না। অবশেষে 1965 সালের 17ই মে তিনিও ইহলোক ত্যাগ করেন। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং আগামী একটি পর্বে উল্লাসকর দত্তর জীবনে যে প্রেম কাহিনী তা আমি তুলে ধরবো আপনাদের সামনে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে আমি একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।